হ্যালো গাইজ, আমি শ্রেয়া। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর একটা পার্সেল চলে এসেছে, তাই আর কি বসে পড়লাম পার্সেল আনবক্সিংয়ের ভিডিও করার জন্য। তো চলো পার্সেলটা আনবক্সিং করে দেখানো যাক কি আছে কি আছে। মনে কৌতূহল নিয়েই বসে পড়লাম খোলার জন্য। তো আমি একটা কাঁচি নিয়ে আগে থেকেই বসে পড়েছি। এখন প্যাকেটটা ভালো করে কাটছি, আর তারপরে দেখলাম কাঁচির আর দরকার পড়বে না, তো আমি হাত দিয়েই করে ফেলতে পারবো। কাঁচিটা একদমই ধার নেই যে কাঁচিটা নিয়েছিলাম। এটা কাঁচি হলে কী আর করা যাবে, কাঁচি দিয়ে তো আর সুন্দর করে হলো না, তার জন্য হাত দিয়ে সুন্দর করে যতটা পারলাম সেরার চেষ্টা করলাম। এই দেখো, এখানে একটা সুন্দর রেড কালারের কিছু বেরিয়ে এসছে। তো এটা রেড কালারের কি প্রথমে তো আমি বুঝতে পারিনি, দুটো বোতাম দেখে বুঝতে পারলাম জামা টাইপের কিছু একটা হবে। তো চলো খুলে দেখাই। দেখে আর কালারটা দেখে তো আমি পুরো অবাক, কালারটা খুবই সুন্দর দিয়েছে, ড্রেসটাও খুব সুন্দর হয়েছে। তোমাদের তো বলাই হচ্ছে না যে এটার মধ্যে আমার দিদি কী অর্ডার দিয়েছে, তো আমিই বলে দিই। তো এর মধ্যে দিয়েছে কুর্তি বা চুড়িদার এরম কিছু একটা অর্ডার দিয়েছিল। তো ও আমাকে ছবিটা দেখায়নি, তো আমার ফার্স্টে ছবিটা দেখায়নি বলেই আমি এতটা এক্সাইটেড ছিলাম যে এত সুন্দর একটা জামা, বাহ কি সুন্দর লাগছে, মানে বললে হয়তো এতটা আনন্দটা থাকতো না। যাই হোক, এখন তো কুর্তিটা দেখেই ফেললাম, আর আমার তো দেখে খুব পছন্দ হয়েছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই রেড কালারের কুর্তিটা তোমরা যদি পারচেস করতে চাও আমাকে অবশ্যই কমেন্টে লিখবে, আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। এই কুর্তিটা কিনেছি আমি মিসো থেকে, আর জামাটা খুবই সুন্দর লাগছিল। আর এই জামাটার মধ্যে দুটো জিনিস অন্যরকম আছে, তার জন্যই বলছিলাম এই কুর্তিটা এত ভালো লাগছে। তো কি আছে সেটাই তোমাদেরকে বলি। এই জামার সাইডে দুটো করে ফিতে দিয়ে দিয়েছে, মানে বাঁধার একটা স্টাইল হবে অন্যরকম। তো সব কুর্তিতে ওটা থাকে না। দেখো কত সুন্দর আমরা তো ফিতেগুলো যে কোনো রকম স্টাইলেই বাঁধতে পারবো, তোমরাও নিতে পারো, খুবই সুন্দর লাগছে। আমার এই কুর্তিটার মধ্যে মিশো দেখিয়েছিল এক আর দিয়ে দিয়েছে আর এক, কোনটা বলো তো? এই কুর্তিটায় পুরোটা অস্ত্র দেওয়া নেই, আমরা ভেবেছিলাম অস্ত্রটা দেওয়া থাকবে, তো এটাই ছিল না। যাই হোক, জামাটা কিন্তু খুব সুন্দর। আবার
লাল কুর্তিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি তো মিসো থেকে নিয়েছি, আমার তো খুব ভালো জিনিস দিয়েছে। যাই হোক, আবার নেক্সট কোনো ভিডিওয়ে দেখা হবে তোমাদের সঙ্গে। চলো আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।